কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা কি লেগে পড়ে জানিস আই হাট বেয়াদব কম নাগা।
একটা দলের ব্যক্তি যদি চুরি করে, সেই চুরির অপবাদটা ওই দলের উপরে দেওয়া যায় না। ফর এক্সাম্পল, মসজিদে মুসল্লি আসে শতে শতে, এখন মসজিদের বাহির থেকে একটা জুতা চুরি হয়ে গেলে ওই মসজিদের সকল মুসল্লি যেমন চোর না, ঠিক তদ্রূপ একটা দলের ব্যক্তি যদি খারাপ কাজ করে তাহলে ওই দলের উপরে কিন্তু ওই দলের উপরে কিন্তু দোষারোপটা করা যায় না। ঠিক তদ্রূপ একটা মসজিদের মুসল্লিরা যদি সবাই জুতা চুরি করে, একশো মুসল্লির ভিতরে যদি আশি পার্সেন্ট লোকেই যদি জুতাটা চুরি করে, জুতা চুরি করে, তাহলে কিন্তু ওই মসজিদের উপরেই অপবাদটা চলে আসে যে এই মসজিদের মুসল্লিরা জুতা চোর, মুসল্লিরা জুতা চোর। ঠিক তদ্রূপ কোন দলের ব্যক্তিরা যদি একের অধিক চলে যায়, আশি পার্সেন্টে চলে যায়, তাহলে কিন্তু দলের উপরেই এই কালেমা লেপনটা চলে আসে। এখন আমি দলমত নির্বিশেষে কাউকে অপবাদ না দিয়ে দুটি কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন প্রিয় কলিজার ভাইয়েরা। এই যে দেখেন, প্রথমেই
আমার টাকা দিয়েছে, পেট ভরে খাওয়াইছে, তাই আসছে। আমি আপনার নাম
কি করছে এই যে কবির বিন সামাদ একজন বক্তা, সে বিভিন্ন সময় বিভিন্ন নাটক করে থাকে। একে নিয়ে আমরা বহুত ভিডিও করেছি এই ব্যক্তিকে নিয়ে। এখন কথা হলো, এই ব্যক্তি এখন ওয়াজের ময়দানে মানুষকে হেদায়েতের আলোকে কিছু কথা শোনাচ্ছে। এখানে এই যে দেখলেন মাত্র চুমা দিয়েছে কাকে? একজন চেয়ারম্যানকে। সেই চেয়ারম্যান ওই এলাকার চেয়ারম্যান। ওই চেয়ারম্যান কোনো একটি দলের সাথে সম্পৃক্ত আছে সম্পৃক্ত আছে। চেয়ারম্যানকে যথাযথ সম্মান দিয়েছে এই কবির বিন সামাদ আসার পরেই, কিন্তু
আলহাজ আব্দুর রউফ সাহেব, চেয়ারম্যান সাত নম্বর হলিপুর ইউনিয়ন পরিষদ। আপনারা খুশি কিনা? উনি আসার আগেই নাম বলেছিলাম, ঠিক কিনা?
সে আসার আগেই তার সুনাম করে দিয়েছেন। তাকে কতটা শ্রদ্ধা করেছেন, কিন্তু শ্রদ্ধা করেছেন কত সুন্দরভাবে আমাদেরকে এই কবির বিন সামাদ বয়ানটা বুঝাচ্ছে।
ব্যস্ততার মধ্যে উনি এসেছেন। আমরা আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উনার প্রতি যে উনি এসেছেন, আমাদের সময় দিয়েছেন।
কিন্তু
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেয়ারম্যান সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। তো যেটা বলছিলাম যে আমি এসেছি অর্থের বিনিময়ে, খাওয়ার বিনিময়ে, আমাকে যত্ন করে নিয়ে আসা হয়েছে, অসংখ্যবার ফোন দিয়েছে, একেবারে ফোন করে ফোন দিলেও বিশ বারের
সে কিন্তু নিজের যে নিজে যে ছোট, আমি যে বড় কিছু না, সেটা কিন্তু স্পষ্ট আকারে মানুষকে বুঝিয়ে দিচ্ছে। আমি এখানে এসেছি খাবারের জন্য, আমি এখানে এসেছি টাকার জন্য, আমাকে কমপক্ষে হলেও দৈনিক বিশ বার ফোন দেওয়া হয়েছে। সে নিজেকে কতটা ছোট করতেছে। কিন্তু আপনারা কিসের জন্য এসেছেন এখানে? আপনাদের তো এখানে খাওয়ার দাওয়াত দেয় নাই, আপনাদের তো টাকা দেওয়ার কথা বলে নাই, আপনারা কেন এসেছেন? আপনারা অবশ্যই ইসলামের কথা শুনতে এসেছেন। এই কথাগুলো সুস্পষ্ট আকারে সে বুঝিয়ে দিচ্ছে। আমাকে আমি এস আসছি এই কারণে, কিছু কিছু হয়তো মানুষ আমাকে দেখার জন্য এসেছেন, কিন্তু বহুত মানুষ বয়ান শোনার জন্য এসেছেন। এত সুন্দর আকারে কথাগুলো উপস্থাপন করেছেন। চেয়ারম্যান আসার পরে এই চেয়ারম্যানকে কত সুন্দর আকারে যত্ন করে একটা চুম্ম দিয়ে তারপরে তার প্রশংসা করেছেন। কিন্তু শেষ পর্যায়ে গিয়ে কি হলো? এই চেয়ারম্যান কি আসলেই, এই বাটপার কি, এই পায়জামা কি আসলেই এগুলো পাওয়ার যোগ্য? কেয়ামতের একটা আলামত রয়েছে, সেটা হলো শেষ জমানার দিকে ভালো ভালো চেয়ারে বসবে মূর্খরা, ইসলামের জ্ঞান যারা না রাখে। এই যে মূর্খ, এই যে পায়জামা, এই যে নেতা বা বলেন খাতা, যা বলেন না কেন, কোনো একটি দলের এই খাতা হুজুরকে প্রশ্ন করছে। প্রশ্নটা কি একটু দেখে আসি।
বারের বেশি ফোন দিয়েছে। কে মুফতি কে মুহাদ্দিস, ইখতিলাফটা সেটা আমার
খরচ আমার উঠতেছে না। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত? মোবাইলে দেখলাম, মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজ।
কি বলল? মোবাইলে দেখলাম পাঁচজন হুজুরের পাঁচ রকম মত। বাংলাদেশে যদি পাঁচজন হুজুর থাকে, বড় হুজুর, তার ভিতরে তিনজনের একমত, দুইজনের একমত। এই কথাটা বলছে কোন জায়গার দিকে? ইসলামে এইভাবে এইভাবে এই সেই এইভাবে সে বুঝাইতে চাচ্ছে এই হুজুরকে।
জনের পাঁচ রকম মত এই নামাজ।
আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক
আপনাদের ভিতরে, আলেমদের ভিতরে পাঁচ রকম মত কেন? সে কিন্তু এই কবির বিন সামাদ কিন্তু সুস্পষ্ট আকারে, সুন্দর আকারে বুঝিয়ে দিচ্ছেন যে দেখেন
বক্তব্য দিলে একজন বললো যে নামাজ, তারপর একজন বললো না আরামদেশের ফোন আপনারা আমাদের বিভ্রান্ত করছে।
আমি তো অত বড়
হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি?
কতটা নিজেকে ছোট করতেছে,
আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল।
কত সুন্দর আকারে কথাটা বুঝিয়ে দিয়েছেন। এই ইখতিলাফটা বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকেও ছিল, ওই সময় থেকে ছিল। এই জন্যই চারজন সাহা চারজন ইমাম হয়েছেন, আবু আবু হানিফা, আবু মালেক, শাফি, হাম্বলি, চারটা মাযহাব হয়েছে। আমরা হানাফি মাযহাব, বাংলাদেশের মানুষ হানাফি মাযহাব, হানাফি হানাফি অনুসরণ করবে। আমি যেখানে আছি সৌদি আরবে, এটা সম্ভবত হাম্বলি, এরকম কিছু, সম্ভবত হাম্বলি। এক এক যেখানে যেই মাযহাব চলে সেই মাযহাব অনুসারে আপনার চলতে হবে, যেন ফেতনা সৃষ্টি না হয়। যেমন আমি আবু হানিফা, বাংলাদেশের আমি একজন আবু হানিফা হয়ে আমি এখন এই সৌদি আরবে এসে হাম্বলি মাযহাব গ্রহণ করছি। যেখানে আপনি যাবেন ওইখানের মাযহাবটা আপনার গ্রহণ করে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এই জন্য আপনার সেটা গ্রহণ করতে হবে। চারজনের যেই মতটা দিয়েছে চারটা মাযহাবই সঠিক, চারজন যে মত দিয়েছে চারটাই সঠিক। এই জন্য চাই কোনোটাকেই আপনি ভেদাভেদ করতে পারবেন না, আপনি ফেলে দিতে পারবেন না। আপনার ঘরের ভিতর চারজন সদস্য আছেন, দুই ভাই দুই বোন। এখন আপনার ঘরের একটা বিল্ডিং দাঁড়া করতে চাচ্ছেন, এখন এক ভাই বলল এভাবে, এক ভাই বলল ওভাবে, এক বোন বলল এভাবে, এক আর এক বোন বলল এভাবে, সব মিলিয়ে জিলিয়েই কিন্তু একটা ঘর। চারজন যেই চারটা মত দিয়েছে, চারটা মতের কিন্তু চারটা মতই কিন্তু একমত। সর্বশেষ হয়তো কেউটা এদিকে, কেউটা এদিকে, কেউটা এদিক থেকে, সব দিক থেকেই একটাই গড় উঠবে, করটাই কিন্তু সঠিক। এটাই সুন্দরভাবে তাকে বুঝাইতে চাচ্ছিল, কিন্তু সে বুঝতে চাচ্ছিল না, সে বুঝতে চাচ্ছিল না।
মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে
ইসলামের মধ্যে তাকে যে বুঝাচ্ছে, এই যে আমি একটা পরিবার নিয়ে একজন চারজন পরিবার নিয়ে একটা ফর এক্সাম্পল বুঝাইলাম আপনাকে, সে এইভাবেই তাকে বুঝাইতে চাচ্ছিল, কিন্তু সে বুঝতে চাচ্ছিল না, সে বুঝতে চাচ্ছিল না। ইসলামের ইসলাম নিয়ে চেয়ারম্যান নিয়ে এটা এখানে এটা হবে না। যাই হোক, সে তারপরে কি
ইসলামের মধ্যে হবে কেন? এইভাবে কিন্তু যাবে
যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন তাই না? হজ করেছেন না?
হজ করেছে
আমি যে প্রশ্নটা আপনার কলা এখানে আর ছয়শো লোক আছে,
সে। এই লোকটা
সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন,
এই লোকটা কিন্তু কথার কোনো উত্তরই নিতে পারছে না। সে যেভাবে বুঝাচ্ছে, যেভাবে বুঝাতে চাচ্ছে, সে যেভাবে বুঝবে সেইভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে কোনোভাবেই বুঝতেছে না। এখন আমি যেটা বলবো, এখন আপনি যদি সেটা না বুঝে খালি বগর বগর করতে থাকেন, তাহলে আমি কিভাবে আপনাকে বুঝাবো? এই কথাটাই বলছে, আপনি তো কিছু বুঝতেছেন না, বুঝতে চাচ্ছেন না, আপনি বগর বগর করে যাচ্ছেন।
বকর বকর করতেছেন। আমার উত্তরটা দিতে দেন, আমার কথা।
না না এই
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার কলা এখানে আর ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন।
না না এই
এই হলো কথাটা, মূল কথাটা এখানে। সে কিন্তু প্রথমে কোনোভাবেই কথা নিচ্ছিল না, সেটা যে সে যেটা বলছে ওইটাই, এর উপরে কোনো কথা নেই, মেনে নাও, হ্যাঁ মানলাম আপনার, এটাই তার কথা হয়েছে, আমি যেটা বলছি সেটা মেনে নাও। কেন তোমরা সেটা তো বুঝাতে হবে আপনাকে, সেটা তো বুঝাতে হবে। কোন ভাই বিপরীত থাকতে পারে, বিপরীত থাকতে, কিন্তু কোনো কোনো কেউ কি বলছে যে আজকে ফজরের নামাজ দুই রেখাতের জায়গায়, ফরজ নামাজ দুই রেখাতের জায়গায় চার রাকাত? কেউ বলছে? বলে নাই। কোনো হুজুর বলছে? বলে নাই। সারা সব হুজুর এক বলছে? বলে নাই। যে ইসলামের বেনা পাঁচটি, এখানে কেউই বলছে ছয়টা? বলে নাই। কে বা কেবলা পশ্চিম দিকে, কেউ বলছে দক্ষিণ দিকে? বলে নাই। তাহলে ইসলাম ইসলাম যেটা সেটা সেখানেই আছে, কিন্তু মতপার্থক্য কোথায় রয়েছে? কোথায় রয়েছে? সুরা আলহামদু সুরা ইমাম সাহেব সামনে বলছে, পিছনে পড়বে কি পড়বে না। কোনো মাযহাব বলছে হ্যাঁ পড়া যাবে, কোনো মাযহাব বলছে পড়া যাবে না। এইটা কোনো এখানে তো বলে নাই যে নামাজ পরিবর্তন, পাঁচ রাকাতের জায়গায় ছয় রাকাত, চার রাকাতের জায়গায় ছয় রাকাত, এটা তো হয় না, এখানে তো এরকম না। তাহলে আপনি কি আপনার আপনি যেই মাযহাবে আছেন সেই মাযহাব গ্রহণ করেন, বাস এনাফ। এখানে চিল্লাচিল্লি কিছু নেই।
আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
শোনেন আমাদের শোনেন, আমি আমি ফালতু কথা বলি যে বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন,
হুম, ল্যাঙ্গুয়েজ সোজা করেন।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগা ফকর ফকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না।
আপনার কথা তো বুঝছি ভাই, আরে পায়জামা, আপনার কথা তো আমরা বুঝছি। নেতা বলেন আর খাতা বলেন, আপনার কথা তো আমরা বুঝছি। আপনি প্রশ্ন যেটা করছেন, প্রশ্নের উত্তরটা তো নিতে নিবেন, আপনি প্রশ্নের উত্তরটা তো নিবেন। কবির বিন সামাদ তো আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে, আপনি কেন গ্রহণ করছেন না? এই লোকটার এই লোকটার কপাল ভালো যে এই মজলিসে কোনো পুরুষ মানুষ নাই। যদি পুরুষ মানুষ থাকতে তাহলে তাকে চড়াইয়া দাঁত একবার কয়টা ফেলে দিত।
তাই ভাই ভোট দিও ভাই জেনে শুনে, ভোট দিও ভাই জেনে শুনে। সর্বশেষ একটাই কথা।